এই বছর সরস্বতী পুজোর রেশটা যেন কাটতেই চাইছে না। আর শুনলাম আমাদের উত্তরের দিকে নাকি খুব ভালো ভালো প্যান্ডেল করেছে, তো যখনই শুনলাম তখনই চলে গেলাম সেখানে। হ্যাঁ, আমার বর্মশাইকে বললাম চলো আজকেই তোমাকে নিয়ে যেতে হবে ঠাকুর দেখতে। তো আমরা বেরিয়ে পড়েছি নর্থ কলকাতার সরস্বতী পুজো প্যান্ডেল হপিং করার জন্য। তোমরাও আমাদের সঙ্গে দেখো কোথায় কোথায় আমরা ঘুরলাম। প্রথমেই আমরা চলে গেলাম উত্তরের আড্ডার একদম সামনেই এই পূজা প্যান্ডেলে। তারপরেই বেরিয়ে সোজা চলে গেলাম টালা প্রত্যয়তে। এই বছরের সেরা সরস্বতী পুজো নাকি সেখানেই হয়েছে। তাহলে চলো আমাদের সাথে তোমরাও একটু ঠাকুর দর্শন করে নাও। সরস্বতী পুজো এইভাবে ঠাকুর দেখতে বেরোবো ভাবতেই পারিনি সত্যি। আর এখানে এসে তো আমরা পুরো অবাক হয়ে গেছি, এত সুন্দর মণ্ডপ সজ্জা যে তোমরা দেখে নাও।
আমরা চলে এসেছি টালা প্রত্যয়ের মা সরস্বতীকে দেখতে। প্রচুর ভিড়, দেখো।
ভাই তো প্রথমে বেরোতেই চাইছিল না, বলছিল সরস্বতী পুজোয় ঠাকুর দেখতে যাবো, এই কি কথা। তো সত্যি আমরাও ভাবতে পারিনি এত সুন্দর সুন্দর প্রতিমা এদিকে হবে। আর এইবারে যেন অন্য রকম ভাবে সরস্বতী পুজোটা আমরা একটু এনজয় করছি। যখন স্কুলে পড়তাম তখন রাস্তায় বিভিন্ন জায়গায় দেখতাম ছোট ছোট প্যান্ডেল হয়েছে, বাচ্চারা মা সরস্বতীর বন্দনা করছে। আমরাও স্কুল কলেজ সব জায়গায় গিয়েছি, আনন্দ করেছি। কিন্তু এইবারের মতো প্যান্ডেল হপিং হয়তো কোনোদিনই করিনি, হয়তো কেন সত্যি করিনি। আমি ভাবলাম চলো তোমাদেরকেও এই স্পেশাল অনুভূতিটা আমি আমার ক্যামেরার সাহায্যে একটু দিই। প্রতি বছর টালা প্রত্যয়তে আসি দুর্গা প্রতিমা দেখতে, তো এইবারে কারণটা একটু অন্যরকম। তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুর কি সুন্দর হয়েছে, আর এখানে মহাশ্বেতাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। এই বছর দুর্গাপুজোয় যে আলো আঁধারির একটা খেলা দেখানো হয়েছিল মণ্ডপে, সেই একটা মানে ওইরকমই একটা ছোঁয়া খুঁজে পাচ্ছি কোথাও, তোমরা দেখলেই বুঝতে পারবে।
वरदे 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 वीणावादिनी वरदे।
এখানে প্রতিমা দর্শন করেই আমরা সোজা চলে গেলাম রমেশচন্দ্র দত্ত স্ট্রিটে। এখানে অনেকদিন পর গ্যাস বেলুন দেখলাম, আর ভাই সঙ্গে সঙ্গে আমাকে আর ঝুম্পাকে একটা একটা করে গ্যাস বেলুন কিনে দিল। এই নিয়ে আমরা খুবই আনন্দ করতে করতে আমাদের নেক্সট পূজা প্যান্ডেলের দিকে এগিয়ে গেলাম। আর দেখো এখানে মাতৃ প্রতিমা বিশাল বড় করেছে।
ताल छन्द नव नवलकण्ठ नव जलदमन्द्ररव नवगति नवलय ताल छन्द नव नवलकण्ठ नव जलदमन्द्ररव नव नभके नव विहग
এই ক্লাবের পক্ষ থেকে এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
वरदे
এখান থেকে বেরিয়ে এই ভাই আমাকে যে বেলুনটা কিনে দিয়েছিল সেটা তো উড়ে চলে গেল। ভাই আবার একটা বেলুন আমাকে কিনে দিল। তারপরে আমরা আবার নেক্সট প্যান্ডেলের দিকে এগিয়ে চললাম। ঠাকুর দেখতে বেরিয়েছি, একটু তো খাওয়া দাওয়া করতেই হবে, তাই জন্য একটু পপকর্ন আর লিট্টি চোখা আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর সত্যি বলতে লিট্টি চোখাটা অসাধারণ ছিল খেতে। তারপরেই আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল শোভাবাজার তরুণ স্মৃতি সংঘের পূজা মণ্ডপ।
वर दे वर दे वीणावादिनी वर दे वर दे वर दे वीणावादिनी वर दे। प्रिय स्वतंत्र
এখানে মাতৃ প্রতিমা এতটাই সুন্দর লাগলো, দেখো দেখে মনে হচ্ছে একটা ছোট্ট মেয়ে বসে আছে।
प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव भारत में भर दे वर दे वर दे।
এখানে আমার বরমশাই প্রসাদ নিয়ে চলে এসেছে, পোলাও আর আলুর দম, আর একদম গরম ছিল। আমরাও একটু প্রসাদ নিয়ে নিলাম ঠাকুরের। আর ঠাকুরের প্রসাদের টেস্ট তো নতুন করে কিছু বলার নেই, দারুণ ছিল খেতে।
काट अंध
এখান থেকে ফেরার পথে আরো একটা ঠাকুর কিন্তু দেখা বাকি আছে এখনো, সেটাই আমরা দেখতে গেলাম।
के बंधन स्तर बह जननी ज्योतिर्मय निर्झर काट
নেক্সট পূজা প্যান্ডেল হলো শ্যামবাজার অগ্রণী সংঘ।
बंधन स्तर बह जननी ज्योतिर्मय निर्झर कलुष भेद तम हर प्रकाश भर जगमग जग कर दे वर दे वर दे वीणावादिनी वर दे वर दे वर दे वीणावादिनी वर दे। नवगति नवलय ताल छंद नव नवल कंठ नव जलद मंद्र रव नवगति नवलय ताल छंद नव नवल कंठ नव जलद
বাড়ি ফেরার পথে আমার বর বলল, চলো আর একটা ঠাকুর আছে তোমাদেরকে দেখাবো।
विहग वृंद को नव पर नव स्वर दे वर दे वर दे वीणावादी
এই বছরের মতো সরস্বতী পূজা পরিক্রমা কমপ্লিট হয়ে গেল আমাদের। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা টুক করে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে আমাকে দেখছো তারা পেজটা লাইক আর ফলো করে দিও।
प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव।